ক্ষেত্রে একটা পরিধি বাড়লো, কি বলবে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে যে এই মুহূর্তে সবসময় মনে হচ্ছে যে আমাদের হয়তো কাজ, মানে আমরা সবসময় ভাবি যে কাজ করব কোথায়, এবং টেকনিশিয়ান আমাদের তো অনেক বড় একটা পরিবারের মতো ইন্ডাস্ট্রি।
এই লাইটটা কমা না।
তো যত এরকম অ্যাপস আসবে তত আমাদের মনে হয় কাজের পরিধি বাড়বে, যেটা খুব বড় মেন্টালিটি। এবং সব মানুষরা কাজ পাবে, সবাই কাজ করতে পারবে, শিল্পীরা, টেকনিশিয়ানসরা প্রত্যেকে।
আর আজকে গর্জিয়াস রেট একদম বলা যায়।
রেড আমার ফেভারিট কালার, তো সবসময় আমি খুঁজি রেডের মধ্যে সবার আগে খুঁজি কি আছে আমার কাছে।
Thank
হ্যাঁ।
নতুন প্ল্যাটফর্ম সত্যি আমাদের নিজেদের জন্য খুব আনন্দের। বাংলার আরও বহু ট্যালেন্ট তাদের কাজ শোকেস করতে পারবে যত প্ল্যাটফর্ম বাড়ে এবং মানুষের অভ্যেস চেঞ্জ হচ্ছে। হাতের মোবাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্ক্রিন হয়ে উঠেছে এবং মানুষ বাড়িতেও টিভিতে সিরিয়ালের পাশাপাশি ছুটিয়ে ওটিটি দেখছে। কাজে সেক্ষেত্রে একটা বাংলার নিজের আর একটা ওটিটি চ্যানেল আসা অত্যন্ত আনন্দের এবং আশার, বিশেষ করে যারা মেকার্স আছেন, যারা কাজ করছেন এবং অভিনেতা অভিনেত্রী, কলা কুশলী, বাংলার অগণিত কলা কুশলী, তারা পর্যাপ্ত পরিমাণে ব্যস্ত থাকেন না আজকাল, কারণ আমাদের কাজের সংখ্যা অনেক কমেছে। সেক্ষেত্রে এরকম যত ওটিটি প্ল্যাটফর্ম আসবে তত কাজ হবে এবং আমাদের কলাকুশলীরা তারা আরও আনন্দে কাজ করতে পারবে, আমরা ডিরেক্টর আরও নতুন নতুন গল্প বলতে পারবো, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো হবে। কাজে ডেফিনেটলি এরকম একটা সময় যেখানে চারিপাশে সামাজিক নানান কারণের জন্যে আমাদের মন মেজাজ খারাপ থাকছে, সে সীমান্ত হোক আর ভিতরকার দেশের অবস্থার নানান কারণের জন্য, সেই সময় একটা খুব পজিটিভ একটা জিনিস, একটা নতুন জন্ম, একটা নতুন ওটিটি আসছে। আমি ব্যক্তিগতভাবে, আমি এবং আমার পরিবারের তরফ থেকে স্বাগত জানাই।
thank
এবং সেখানে আমরা এসেছি এবং আমাদের পুরো বাংলা ইন্ডাস্ট্রির তরফ থেকে, বাংলা অডিয়েন্সের তরফ থেকে Darshoo সমস্ত যারা ফাউন্ডার রয়েছেন, সুমিত, রশ্মি, রশ্মি এবং যারা যারা রয়েছে তাদের সবাইকে আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা। অবভিয়াসলি আমাদের জন্য এটা খুব ভালো খবর, যারা আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি এবং অবভিয়াসলি দর্শকের জন্য, কারণ দর্শক বাংলায় নতুন ধরনের কোনো কন্টেন্ট পাবে এবং আমাদের ইন্ডাস্ট্রিতে যারা নিউ ট্যালেন্ট, যারা নিজেদের গল্পকে অন্যভাবে এক্সপ্লোর করতে চায় বা যারা আমরা রয়েছি তারা, এবং প্রচুর technicians, artist, writer, editor, musician সবাই এই Darshoo জন্য একটা তাদের জন্য একটা অপরচুনিটি থাকবে ভালো কাজ করার। সো আমাদের জন্য এটা খুব ভালো খবর। আমি সবাইকে বলবো এক্ষুনি Darshoo ডাউনলোড করুন। Darshoo 199 টাকা ইয়ারলি তাদের সাবস্ক্রিপশন করেছে এবং 199 টাকায় সাবস্ক্রিপশন নিয়ে আপনারা Darshoo অনেক ধরনের কন্টেন্ট দেখতে পাবেন, তার সঙ্গে অবভিয়াসলি বাংলা কন্টেন্টও দেখতে পাবেন।
তোমার কোনো কাজ আসছে?
এক্ষুনি আসছে না, নিশ্চয়ই আগামী দিনে আসবে, নিশ্চয়ই আসবে। আমি সবার জন্য বলছি, আমাদের পুরো ইন্ডাস্ট্রির তরফ থেকে বলছি, Darshoo অনেক অনেক শুভেচ্ছা।
Thank you.
Thank.
খুবই এক্সাইটেড because
এখন সিচুয়েশন যেরকম, যত বেশি OTT, যত বেশি প্ল্যাটফর্মস will get, আমাদের আর্টিস্টরা তত বেশি কাজ পাবে। And I think it's always a blessing to have new people, new competition around.
পরিধি বাড়লো, কি বলবে?
কাজের পরিধি বাড়লে সবারই ভালো লাগে। কাজের পরিধি বাড়াটাই উচিত বাংলায়। আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ যত বেশি হবে তত সকলে বেশি বেশি কাজ করতে পারবে। শুধু অভিনেতারা নয়, টেকনিশিয়ানস আছে, ডিরেক্টার্স আছে, আমরা সবাই প্রচুর কাজ, যে কোনো কাজ হলে একটা ছবি তৈরি করতে বা একটা ওয়েব সিরিজ তৈরি করতে বা একটা সিরিয়াল তৈরি করতে যা যা কাজে লাগে, সবাই কাজ পাক, এটাই বলবো।
তোমার কিছু কাজ আসছে?
তোমার কি কোনো কাজের ব্যাপারে কথা হয়েছে এখন পর্যন্ত?
আমার একটা ছবি আছে টেররিস্ট বলে, সেটা এই অ্যাপেই আসছে, তো আশা করি সকলের ভালো লাগবে।
কে কে থাকছে যদি ছোট্ট মানে শেয়ার করা যায়?
আমি আছি, অনিন্দদা আছে, অনিন্দ পুলক, রিমঝিম আছে, আর একটি বাচ্চা মেয়ে আছে।
কেমন লাগছে? Thank you.
খুবই ভালো। এত ভালো ভালো প্ল্যাটফর্ম আসছে কলকাতা and they want to work and মানে এই অ্যাসোসিয়েশনটা, এই কোলাবোরেশনটা is a very very big thing. So আমার মনে হয় যে আরও অবভিয়াসলি কাজের পসিবিলিটি বাড়বে, আরও ভালো ভালো কাজ হবে, will get to see different contents যেটা ওটিটিতে সবসময় আমরা এক্সপেক্ট করে থাকি। So that's it.
Thank you.
আর এরকম নতুন নতুন প্ল্যাটফর্ম যদি আমাদের ইন্ডাস্ট্রিতে, আমাদের ফ্রেটার্নিটিতে আসে, তাহলে I think we all will be more happy and lots of opportunities for work.
তোমার কিছু কাজ আসছে?
এই প্ল্যাটফর্মে আপাতত না, but maybe fingers crossed.
Thank you.